স্পিড বোর্ডে উঠবো জীবনের রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে আমরা স্পিড বোর্ডে উঠছি। তো চলেন এবার বাড়ি হবে, কোনো কথা ছাড়াই বাড়ি। বাইরে ভাই, মজা মজা। স্পিড বোর্ডে উঠে ভাই কলতা ব্যবসা ডরে গেছে, বাজে থাকলে আর জীবনে উঠবো না স্পিড বোর্ডে। উত্তরবঙ্গের ছেলে এখন Chattogram এর শেষ সীমান্তে পতেঙ্গা। তো আমরা আজকে পতেঙ্গা আসছি, পতেঙ্গা ঘুরবো, পতেঙ্গার বিভিন্ন জিনিসপত্র, অর্থাৎ বার্মিজ বাজার আছে, পতেঙ্গা ফেরিঘাট আছে, বিমানবন্দর আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তবে শুরু করবো বার্মিজ বাজার হয়ে নদীতে। তো চলেন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্মিজ মার্কেট। এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু বলতে আচার, আপনার ওই যে বিভিন্ন শামুকের জিনিস, কাপড় সবই। আর আমরা যদি একটু যাই, একটু গেলেই দেখতে পারবেন যে এই যে এখানে সেই সি ফুডের আয়োজনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাপড় তো আমরা একটু শুনে দিই ভাই, কাপড় কত করে কি, কাপড় কত করে কি নেওয়ার জন্যই তো জিজ্ঞেস করতেছি।
নিবেন নিবেন।
তো আমরা এবার পতেঙ্গার মেন পয়েন্টে যাচ্ছি। এটা হচ্ছে Cox's Bazar এর সাগরের শেষ সীমান্ত শুরু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার জোস। তো চলেন আমরা এবার নিচে যাব। আহ Bangladesh এর সবচেয়ে বড় বিচ, তারপরও কি অবস্থা এখন দুপুর, যথেষ্ট মানুষ আছে, অনেক মানুষ, অনেক মানুষ।
বড় বীজ বীজ তো এই জন্য দাম কম নিচ্ছে এটা।
তো আমরা এবার পতেঙ্গার মেন পয়েন্টে, এই যে সাগর, আমরা নিচে নামার চেষ্টা করব ওই সাইডে। চলেন দেখা যাক কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন ফুড কার্ট থেকে শুরু করে অনেক কিছুই আছে এখানে। তো আমরা মেন পয়েন্টে যাওয়ার চেষ্টা করতেছি যে অনেক মানুষ, অনেক দর্শনার্থী আছে। আমরা আপনাদেরকে একটু নিচে দেখাবো, যদিও প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। তো চলেন আমরা একটু আপনাদেরকে নিচে দেখাই। এই যে সাগরের উত্তাল ঢেউ, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন সাগরের পানি কি সুন্দর উত্তাল ঢেউ মারতেছে। এই যে এই সাইডটা আমরা একটু দেখাই। তবে এখন দুপুর, আহ কিন্তু পানির অবস্থা এই কেন, পানি তো একদম ঘোলাটে দই। তো এই যে আমরা এখন পতেঙ্গার সি বিচে যাচ্ছি। তো আমরা চেষ্টা করব এখানে স্পিড বোটে ওঠার জন্য। এটা হচ্ছে ঘাট, এই যে দেখতে পাচ্ছেন জাহাজ আছে, বড় বড় জাহাজ। তো আমরা চেষ্টা করবো এখান থেকে জাহাজের ভিতর থেকে, অনেক জাহাজ, অনেক, একদম মনে করে দিই কমসে কম হলেও পাঁচ থেকে ছয়শো জাহাজ আছে।
ওয়েদার খারাপ, কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পানি। Oh my goodness, সমুদ্রের ভয়াবহ যা এত জাহাজ খুঁজতে কেন রেলা মালবাহী জাহাজ নাকি না? সামনে Chattogram বন্দর, আর Bangladesh এর সব থেকে বড় বন্দরের মধ্যে একটি। আর এখানেই সব জাহাজ নোঙর করে রাখতে। যুদ্ধ বিমান গাইস, যুদ্ধ বিমান মহড়া চলতেছে। ও my goodness, পতেঙ্গার উপর দিয়ে তো সবকিছুই যাচ্ছে দেখা যায়, বিমান, যুদ্ধ বিমান সবই। আহ, তো আমরা এবার স্পিড বোটে উঠবো জীবনের রিস্ক নিয়ে। ওই যে Patenga sea beach Chattogram. তো এবার দেখি কি হয়, জীবনের রিস্ক তো নিতেই হবে। আচ্ছা, তো চলেন এনজয় করি। জীবনের রিস্ক নিয়ে আমরা স্পিড বোটে উঠছি। তো চলেন এবার বাড়ি হবে, কোনো কথা ছাড়াই বাড়ি মার বাড়ি মার। আহ ভাই রে ভাই, মজা মজা। স্পিড বোটে উঠে ভাই কলতা ব্যবসা ডরে গেছে, বাজে থাকলে আর জীবনে উঠবো না স্পিড বোটে। বাবারে উত্তাল সাগরে, ওরে বাবারে। পতেঙ্গা সমুদ্র সৈকত বিচে আনসার ব্যাটালিয়ন অভিযান চলতেছে। আমরা সমুদ্রের তীরে আসে দেখি এত পরিমাণ দোকানপাট যে মানুষ যে হাঁটবে মানে কোনো অবস্থাতেই না। তো অভিযান চলতেছে, এই যে দেখেন সব ভাঙে ভুঙে একদম ছারখার। তো অভিযান চালানো উচিত, মাঝে মাঝে উচিত। তো যাই হোক, আজকে আর বেশি কথা নাই বলি, এই যে সমুদ্র সৈকতের তীর থেকে আজকে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নিয়ে যাব, এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।